আহ, কত সুন্দর সুন্দর গয়না আমার। বিয়ের সময় বাবা কাকুরা দিয়েছিল। আমার যদি একটা সন্তান থাকতো তবে এই সব গয়না আমি তাকে দিতাম। আরে বাহ, এসব আমি কি দেখছি? এই বুড়ির যে এত গয়না আছে তা তো আমি জানতামই না। এইসব গয়না যদি আমি একবার হাতে পাই তবে তো আর আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না। পোড়া কপাল আমার, বাচ্চা তো জন্ম দিতে পারলাম না, বন্ধা হয়ে সারাটা জীবন কাটাতে হলো। এখন তো উনিও আর বেঁচে নেই। আমি এসব গয়না দিয়ে এখন কি করব? তোমার এসব গয়না নিয়ে ভাবতে হবে না বুড়িমা, যে করেই হোক তোমার কাছ থেকে এসব গয়না আমি ছিনিয়ে নিবই নিব, আর অনেক ধনী হব। কালু, তুমি এসব কি শোনালে? সত্যি বুড়িমার কাছে এত গহনা আছে? একবার যদি আমরা এই গয়নাগুলো আমাদের হাতে পেয়ে যাই তবে তো অনেক ধনী হব গো। বউ, শুধু গয়না পাওয়ার স্বপ্ন দেখলে তো হবে না, গয়নাগুলো কি করে বুড়িমার কাছ থেকে হাতিয়ে নেওয়া যাবে সেসবও তো ভাবতে হবে নাকি? তাই তো। তবে কালু, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, শোনো। আরে বাহ গিন্নি, তোমার মাথায় তো দারুণ বুদ্ধি। তবে তো বুড়িমা আমাদের আর ধরতেও পারবে না, আর আমরা সব গয়না পেয়ে যাব। এক কথায় সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। আরে আরে, তোমরা কে? আর তোমরা এভাবে ঘরের মধ্যে ঢুকছো কেন? আমাদের বেশভূষা দেখেও কি তুই কিছু বুঝতে পারছিস না? আমরা ডাকাত, আর আমরা তোর বাসায় ডাকাতি করতে এসেছি। মানে কি বলছো তোমরা? আমাকে ভয় দেখাতে চাচ্ছ তাই না? শোনো বাপু, আমাকে ভয় দেখানো এতটা সহজ নয়। যাও, দূর হও বলছি আমার ঘর থেকে, যাও। বুড়ি হয়েছিস তবুও তোর গলার জোর কমেনি। তুই ডাকাত দেখলেও কি না ধমক দিস? এখনো ভালোই ভালোই বলছি, সব গয়নাগাটি বের করে দে, নয়তো তোর শরীর থেকে মাথাটা একদম আলাদা করে দিব। তোরা সামান্য ডাকাত হয়ে কি না আমাকে হুমকি দিচ্ছিস রে? আমি তোদের মতো দু পয়সা ডাকাতকে মোটেও ভয় পাই না, বুঝেছিস? আরে শোন, তোরা যে গয়নার লোভে আমার বাসায় ডাকাতি করতে এসেছিস না, সেই গয়না তোরা কিছুতেই পাবি না। শয়তান বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমাদেরকে দু পয়সা ডাকাত বলিস? এবার বুঝবি মজা। হায় হায় গিন্নি, এটা কি করলে? তুমি বুড়িমার গলায় ছুরি চালিয়ে দিলে। এবার আমরা বুড়িমার গয়নাগুলো পাবো কি করে?
অত ভয় পেও না তো, পুরো ঘরটা খুঁজে দেখলেই আমরা সব গয়না পেয়ে যাব। আর বুড়িমা যেভাবে আমাদের অপমান করা শুরু করেছিল, তাই রাগ সামলাতে না পেরে ছুরিটা চালিয়ে দিয়েছি। এবার আর এভাবে হা করে থেকো না তো, তাড়াতাড়ি গয়নাগুলো খুঁজে নিয়ে এখান থেকে চলে যেতে হবে, নয়তো খুনের দায়ে যে ফেঁসে যাব। এরপর কালু কাকার কাকলি মিলে মিনুর গয়নাগুলো খুঁজতে থাকে আর পুরো ঘর তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু ওরা কোথাও গয়নাগুলো পায় না। আর গয়না খুঁজতে গিয়ে ভোর হয়ে যায়। গিন্নি, গয়না তো কোথাও পেলাম না, আর এদিকে তো ভোর হয়ে গেল, আর এখানে এক মুহূর্ত থাকা যাবে না, তবে বুড়িমাকে খুনের দায়ে আমরা ফেঁসে যাব। চলো গিন্নি, বিপদ থেকে পালাই। আরে টোনা, এ তো হাঁড়ি ভর্তি সোনার গয়না গো। আরে আরে, সত্যি তো সোনা গয়না, গরিবের ভাগ্য এবার খুলে গেল মনে হচ্ছে। বলছি গিন্নি, এত সোনা গয়না এখানে এলো কি করে গো? আমিও তো তাই ভাবছি, তবে আমার কি মনে হয় জানো তো না, এই বাড়িতে আগে যে থাকতো নিশ্চয়ই এসব তারই গয়না হবে। তবে বিধাতা আমাদের দিকে এভাবে মুখ তুলে চাইবেন এটা ভাবতেই পারিনি গো। হ্যাঁ গো, এবার এই সোনা গয়নার সাহায্যে আমরা খুব সুখে দিন কাটাতে পারবো। চলো এবার এখান থেকে গয়নাগুলো তোলার ব্যবস্থা করি।